এই একজন আমাকে বলতেছে, হুজুর হাসিনার মনে হয় কোনো আত্মা বলতে কিছু আসেনি না। একজন আমাকে বলতে আছে, বলে হ্যাঁ কি? বলে হুজুর আত্মা যদি থাকতো তাহলে এরকম জাজ্জলিমান এরকম আমাদের দেশের প্রজন্ম ভবিষ্যৎ মেধাবী মেধাবী ছেলেগুলোকে এইভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে লুটেই ফেলতে পারে? এখনো যার ভিতরে আত্মা আছে সে কোনোদিন পারে? জোরে কর, পারে? তাহলে বোঝা গেল আর কলব খারাপ। আর একটু আস্তে কর। আবার এক শ্রেণী আমার বাজানরা নামাজ পড়ে, আছে আছে, হজও করে, আছে, আবার কথা কয় না, আছে না নাই? এই জাকাতও দেয়, আছে, দান সদকাও কম করে না, আছে না নাই? কিন্তু রাজনীতি ব্যাপারে এমন দলের সঙ্গে সম্পৃক্ত, যেই দল যেই নীতি আদর্শ লালন করে সেই নীতি আদর্শ হলো কুফুরি। কথা কয় না কি কুফুরি রে? হ্যাঁ, এই কুফুরি নীতি আদর্শের সঙ্গে জড়ায় কিসের কারণে বলেন? দুহে দুনিয়ার মোহের কারণে। আবার কোন এমপির জন্য, চেয়ারম্যানের জন্য, মেম্বারের জন্য, সভাপতির জন্য, সেক্রেটারির জন্য, অথবা সম্পদ কামাবার জন্যে, অথবা অমুক টমুক সম্মুখের জন্যে। কথা কয় না, কিসের মোহ? আবার কন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সমস্ত রোগের মূলই হলো এই দুনিয়ার মোহ। এই এই কারণেই তাদের আত্মা নষ্ট, কলব খারাপ। কথা ঠিক? এই যার কলব ভালো সে কোনোদিন বাংলাদেশের জনগণের টাকা মারতে পারে, ঘুষ খাইতে পারে, সুদ খাইতে পারে, চাঁদাবাজি করতে পারে, টেন্ডারবাজি করতে পারে, কাউকে কথা দিয়ে কষ্ট দিতে পারে? পারে না। শোনেন, ওই লম্বা আলোচনায় আমি যাব না, আমি সংক্ষেপ বলছি। আমার বাজানদেরকে বলবো, কলব যার ভালো না ওরা মানুষের সুরতে কুত্তার চেয়েও খারাপ। বাস্তব কথাই কি কথা ঠিক কিনা? তাই যেই কথাগুলো আমি বলতে চাইছিলাম যে কলব ভালো করা লাগবে না, আর এই কলব ভালো করার জন্যে ডাক্তার লাগবে না? কারা এমবিবিএস, এফআরসিএস, এই বিভিন্ন বিভিন্ন এই অনেক অনেক স্পেশালাইজড, হ্যাঁ, এই কলবের লোক ভালোর জন্য পরামর্শ ডাক্তারের কাছে যাওয়া লাগবে। সেই ডাক্তার হলো হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গ।
জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার বাজানদেরকে বলবো, যাদের কলব খারাপ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঢোলের বাদ্য, এই ওই বাজনা, এইটা শয়তানের আওয়াজ। কিসের আওয়াজ? এর মাধ্যমে মুনাফিকি তৈরি হয়। একসেন আমার বাজানরা আছে, ঢোলের বাদ্য, এই গান বাজনা, বেহায়াপনা, অশ্লীলতা, এছাড়া ভালো লাগে না। জোরে বলেন আছে না নাই? আমি আমার বাজানদেরকে অনুরোধ করতেছি, কে মানবেন জানি না, এই মাঠেও নাকি ঢোল বাদ্য, গান বাজনা অনেক কিছু হয়। আমি অনুরোধ করছি যে আল্লাহর রাস্তে বাজান, আপনারা এখানে যারা আসছেন, যারা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, এখানে সব হইবে না গুনাহ হইবে? এই সব হওয়ার পরে যাকে নিয়ে আসছেন, সে যদি দিনদার হয়, নামাজি হয়, ভালো হয়, তার একটা সওয়াবের অংশ আপনার আমল নামায় জমবে না? তা ভালো কাজে সহযোগিতা যদি আপনার আমল নামায় নেক জমা হয়, তাহলে আপনি যদি এই আয়োজন করেন, গান বাজনা, বেহায়াপনা, অশ্লীলতা, যত লোক গুনাহগার হবে, প্রত্যেকটা একটা গুনার অংশ আপনার আমল নামায় জমা হবে। বলেন কথা ঠিক না বে ঠিক? আমরা আশা করতেছি যে এখানে যেন এই গুনার কোনো ক্ষেত্র তৈরি না হয়। রাজি আছেন আল্লাহর রহমতে? আল্লাহ আপনি তৈরি, আল্লাহ আপনি কবুল করে না।